নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয় চালচুলোহীন এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি, তাদের সঙ্গে কেন বিএনপির মতো একটা বড় দল নির্বাচনী বোঝাপড়ায় যাচ্ছে কেন? আপনারা ইতিমধ্যে জানেন যে সোমবার বিএনপি যে প্রার্থী তালিকা ঘোষণা করেছে তাতে bangladesh জাতীয় সংসদের ৩০০ আসনের মধ্যে তারা ২৩৮ আসনের প্রার্থী ঘোষণা করেছে। বাকি আসনগুলির ব্যাপারে দলের তরফে বলা হয়েছে যে এই আসনগুলির ব্যাপারে বিএনপির জোট শরিক এবং নতুন শরিক, অর্থাৎ তাদের কিছু নির্বাচনকে সামনে রেখে তাদের কিছু নতুন বন্ধু, তারা কিছু দলের সঙ্গে তারা নতুন বন্ধুত্ব গড়বেন, তাদের সঙ্গে আসন সমঝোতার জন্যে এই সিটগুলি ফাঁকা রাখা হয়েছে। এর মধ্যে ইতিমধ্যে বিষয়টি আলোচনাতেও এসছে যে এই নতুন শরিক যারা বা নতুন বন্ধু যারা, তাদের মধ্যে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি আছে। এনসিপির কি দশা আপনারা সকলেই জানেন। আমি যে কারণে বলছিলাম যে চালচুলোহীন একটা দল। প্রথমত এনসিপি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের যে প্রথম সারির অংশ, তারাই এখন এনসিপির গুরুত্বপূর্ণ পদগুলিতে আছেন। নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, এরা সকলে আছেন, আমরা সবাই জানি। কিন্তু তারা যে দল গড়েছেন সেই দলের কি অবস্থা এটাও কিন্তু আমরা সবাই জানি। আজকে একটা খবর আছে, আজকে মঙ্গলবার একটা খবর আছে যে এনসিপিকে শেষ পর্যন্ত bangladesh নির্বাচন কমিশন তারা একটা নথিভুক্ত রাজনৈতিক দল হিসেবে গ্রহণ করছে। নির্বাচনের আর 3-3.5 মাস বাকি, এখনো পর্যন্ত তাদের রেজিস্ট্রেশন হয়নি। তাদের প্রতীক কি হবে এটা নিয়েও একটা বিরাট বড় সংশয় আছে। তারা যে প্রতীক চেয়েছে শাপলা, সেই শাপলা ফুলও কিন্তু কমিশন তাদেরকে দিতে রাজি নয়। এইসব নিয়ে তো বিবাদ আছেই, তার থেকেও বড় কথা হচ্ছে যে এই দলের সঙ্গে আছে কারা। আমরা যদি এই দলটি হওয়ার পরবর্তী সময়ের কথা বলি, তাহলে তারা যে কর্মসূচিগুলি পালন করেছে, বিশেষ করে ৫ আগস্ট গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে তারা যে গোটা দেশব্যাপী যে পদযাত্রা করেছে সেগুলি কি দুর্দশা হয়েছিল এগুলি আমরা কম বেশি সবাই জানি। এবং যে জনসভাগুলি তারা করেছেন সেগুলিতে অধিকাংশ জায়গায় জামাতে ইসলামী, কোথাও কোথাও BNP, কোথাও অমুক তমুক বিভিন্ন দল তারা লোক সাপ্লাই করেছে। এমনকি কিছু জায়গাতে প্রশাসনও লোক পাঠিয়েছে, সহযোগিতা করেছে, এই ধরনের অভিযোগও আছে। এবং এটা স্পষ্ট যে এনসিপি তারা যে প্রত্যাশা জাগিয়েছিল নতুন bangladesh গড়বে এবং এই তরুণদের নিয়েই নতুন বাংলাদেশের অগ্রযাত্রা শুরু হবে, এই যে কথাবার্তাগুলো আমরা শুনেছিলাম, এ সমস্ত বিপ্লবের ফানুস কিন্তু এতদিনে মোটামুটি যা হওয়ার তাই হয়েছে। অনেকেই এই কথা বলেছিলেন যে এটা কিছু বড়দূর কিছু একটা হবে না, অর্থাৎ আচমকা একটা কিছু হয়ে গেছে মানেই তারা আগামী দিনে বা ভবিষ্যতে বিরাট কিছু করে দেবে, এই যে প্রত্যাশা সেগুলি সবই মিথ্যা প্রমাণিত হয়েছে। এনসিপির সঙ্গে ছায়া ছাড়া আর সাধারণ মানুষ অর্থাৎ এনসিপির নেতা কর্মীদের ছায়া ছাড়া সাধারণ মানুষের সমর্থন কতটা আছে, এটা একটা বিরাট বড় প্রশ্ন। এই প্রশ্ন এই জন্যে বলা যে আমরা দেখেইছি যে তাদের কর্মসূচিগুলোর কি দশা হয়, এবং বাংলাদেশের একাধিক প্রথম সারির মিডিয়া তারাও কিন্তু এই খবরাখবর করেছে। একটি প্রথম সারির মিডিয়া একজন সিনিয়র সাংবাদিক তিনি বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা ঘুরে যে প্রতিবেদন লিখেছেন তাতে তিনি বলেছেন যে এনসিপিকে নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই, এনসিপি আছে না গেছে তাই নিয়ে কারো কোনো দুশ্চিন্তা নেই। প্রশ্ন হচ্ছে এইরকম একটি দল যার এখনো রেজিস্ট্রেশন হয়নি, যার এখনো প্রতীকের ঠিক নেই, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে দলে শুধুমাত্র কতিপয় নেতা আছেন, মানুষ কজন আছেন সেটাই একটা বড় প্রশ্ন, তেমন একটি দলের সঙ্গে কেন বিএনপির মতো একটি বড় দল, যারা বাংলাদেশে তিনবারের সাবেক শাসক দল এবং এই মুহূর্তে বাংলাদেশের বৃহত্তম দল, এ নিয়েও কোনো সন্দেহ নেই, কারণ awami league যেহেতু তাদের কার্যক্রম নিষিদ্ধ আছে, বিএনপি এই মুহূর্তে বাংলাদেশের বৈধ দলগুলির মধ্যে বড় দল, তারা কেন এরকম একটা চালচুলোহীন দলের সঙ্গে সমঝোতা করছে? এবং যা খবর যে এনসিপি এবং বিএনপি নেতাদের মধ্যে এই নিয়ে দফায় দফায় বৈঠক ইতিমধ্যে হয়েও গিয়েছে। বিএনপি নেতারা বয়সে প্রবীণ, স্বভাবতই এনসিপি নেতারা তারা সৌজন্য বজায় রাখতে তারাই বিএনপি নেতাদের বাড়িতে গিয়েছেন এবং আলাপ আলোচনা হয়েছে, কিছু আসন তাদেরকে দেওয়া হবে। প্রশ্ন হচ্ছে কেন বিএনপি কেন এইরকম একটা দলকে নিয়ে ভাবছে, এইটাই প্রশ্ন। প্রশ্ন এখানেই যে এই সিদ্ধান্ত কি বিএনপি নিজে নিচ্ছে, নাকি বিএনপিকে এই সিদ্ধান্ত নিতে তারা বাধ্য হচ্ছে? আমার যেটা মনে হয় এবং আমি কিছু কথাবার্তা বলেও যা জেনেছি, যে মূল বিষয়টি যে বিএনপির যে প্রধান আন্তর্জাতিক মুরব্বী মার্কিন যুক্তরাষ্ট্র, তাদের মুখ রক্ষা করতে বিএনপিকে এই সিদ্ধান্তটি নিতে হচ্ছে। তার কারণ ইতিমধ্যে সবাই স্পষ্ট হয়ে গেছে, এটা নিয়ে আর কোনো রাগডাক গুড়গুড় নেই, কোনো শাক দিয়ে মাছ ঢাকার কোনো উপায় নেই যে গত বছর কোটা আন্দোলনকে কেন্দ্র করে জুলাই গণবিপ্লব বা আগস্ট বিপ্লব যাই বলা হোক না কেন, এই সব কিছুটা ছিলই হচ্ছে, এটা ছিল একটা বৃহত্তর মার্কিন কৌশল, মার্কিন ষড়যন্ত্র। অর্থাৎ ঢাকার রেজিম চেঞ্জ যেটা পৃথিবীর বিভিন্ন দেশে মার্কিন যুক্তরাষ্ট্র করেছে, তাদের সর্বশেষ নিশানা ছিল শেখ হাসিনার সরকার, এবং সেই ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের উদ্দেশ্য সম্পূর্ণ সফল তারা করতে পেরেছে। শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়েছে, তার সরকার চলে গেছে, তার নেতা কর্মীরা বিপন্ন।
এবং এই গোটা জিনিসটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র সংগঠিত করেছিল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সামনে রেখে, যে ছাত্র আন্দোলনের নেতৃত্ব এখন এনসিপির প্রথম সারির নেতা কর্মী, এটা আমরা সবাই জানি। এখন এই যে 1.5 বছর আগে যাদের নিয়ে এত বড় একটা কাণ্ড মার্কিন যুক্তরাষ্ট্র ঘটিয়েছে, তারা যদি নির্বাচনী ময়দানে কিছুই করতে না পারে, তারা যদি জাতীয় সংসদে পা রাখতে না পারে, তারা যদি মন্ত্রিসভায় স্থান না পায়, তাহলে সবচেয়ে বড় সংশয়, সবচেয়ে বড় সমস্যা, সংকট হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের। যে এই যে মডেল, এই মডেল নিয়ে তারা কিন্তু অন্য কোনো দেশে এই রকম সরকার পরিবর্তন বা নিজেদের পছন্দের সরকার তারা বসাতে পারবে না। কারণ এই যে শক্তি, এই শক্তিকে যদি তারা সফল করে তুলতে না পারে, কারণ বাংলাদেশের সাফল্যটা সে কিন্তু আরও চারটে দেশের সরকার বিরোধী লোকজনের মধ্যে খাওয়ানোর চেষ্টা করবে। যদি দেখে যে এনসিপি কিছুই করতে পারলো না, শুধুই একটা সাইনবোর্ড হয়ে পড়ে রইল, তাতে কিন্তু এনসিপির মুখ পুড়বে না, মুখ পুড়বে মার্কিন যুক্তরাষ্ট্রের। যে তারা যাদেরকে সামনে রেখে এত বড় একটা কাণ্ড ঘটালো, শত শত মানুষের প্রাণ চলে গেল, হাজার হাজার কোটি টাকা সরকারি সম্পদ নষ্ট হলো, সেই তথাকথিত গণবিপ্লবের দ্বারা উঠে আসা যে রাজনৈতিক নেতৃত্ব, তাদেরকে দেশের মানুষ পোছে না, মানে না, তাদের কথা শোনে না, এইটা এনসিপির কিছু সম্মানহানির বিষয় নয়, এনসিপির মর্যাদা হানির বিষয় নয়, এটা সংকট আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের। এখন এই মার্কিন যুক্তরাষ্ট্রের মুখ রক্ষার জন্যেই বিএনপিকেও ভাবতে হচ্ছে এবং একটা চাপও আছে যে কিছু আসন এনসিপিকে দিতে হবে, শুধু না, জিতিয়ে আনতে হবে, যাতে জাতীয় নাগরিক পার্টি bangladesh সংসদে পা রাখতে পারে এবং এই খাতা খোলার মধ্য দিয়ে আমেরিকার মুখ রক্ষা হয় এবং bnp এর বিনিময়ে আমেরিকার থেকে কতগুলি সুবিধা তারা নেবে, যেমন তারেক জিয়ার প্রধানমন্ত্রী পদপ্রার্থী হওয়া বা প্রধানমন্ত্রীর চেয়ারে বসা, এটা এখনো প্রশ্নবিদ্ধ। মার্কিন যুক্তরাষ্ট্র এখনো এই ব্যাপারে সবুজ সংকেত দেয়নি। তারা তারেক জিয়ার দেশে ফেরার বিষয়টি ক্লিয়ার করে দিয়েছে, কিন্তু তারেক জিয়াই প্রধানমন্ত্রী হবেন এই বিষয়টি নিয়ে এখনো মার্কিন যুক্তরাষ্ট্র ঝুলিয়ে রেখেছে। মার্কিন যুক্তরাষ্ট্র দেখবে bnp এনসিপিকে কতটা গুরুত্ব দেয়, কতটা মর্যাদা দেয়, কতটা আসন দেয় এবং নির্বাচনের পর এনসিপিকে তারা কিভাবে দেখে, এই সব কিছুই কিন্তু আসলে মার্কিন ফর্মুলা মেনে হচ্ছে। স্বভাবতই একটা চালচুলোহীন দলের সঙ্গে করমর্দন করতে হচ্ছে দেশের এই মুহূর্তে বৃহত্তম দল bangladesh জাতীয়তাবাদী দল বিএনপিকে। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।